রিয়াল মাদ্রিদের জার্সিতে রোনালদো নাজারিওর রেকর্ড ভেঙে দিয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। এখন পর্যন্ত ব্রাজিল থেকে যত খেলোয়াড় রিয়াল মাদ্রিদে খেলেছেন তাদের ভিতরে সর্বোচ্চ গোল করা খেলোয়াড় এই মুহূর্তে ভিনিসিয়াস জুনিয়র। rakibfreekick এর আজকের প্রতিবেদনে ভিনিসিয়াস জুনিয়রের রেকর্ড নিয়েই সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব। 104 গোল করা রোনালদো নাজারিও ছিলেন সবার উপরে। মাত্র 24 বছর বয়সেই সেই রেকর্ড ভেঙে দিয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। রিয়াল মাদ্রিদের হয়ে অফিসিয়াল 105 গোল করে ফেলেছেন ভিনিসিয়াস জুনিয়র। এমন রেকর্ডের পর ভিনিসিয়াসকে অভিনন্দন জানিয়েছেন রোনালদো নাজারিও। শুরুতে মাদ্রিদে নিজেকে মেলে ধরতে পারছিলেন না ভিনিসিয়াস, ম্যাচের পর ম্যাচে ব্যর্থ হচ্ছিলেন, যে কারণে অনেকের ধারণা ছিল মাদ্রিদ হয়তো ভিনিসিয়াসকে বিক্রি করে দিবেন। তবে জিরো থেকে কিভাবে হিরো হতে হয় ভিনিসিয়াস সেটা প্রমাণ করেছেন। তিনি এখন মাদ্রিদের সবথেকে গুরুত্বপূর্ণ ফুটবলার। ভিনিসিয়াসকে ঘিরে ভালো ভালো অফার পেয়েছে রিয়াল মাদ্রিদ, তবে মাদ্রিদ স্টেট বলেছেন ভিনিকে তারা বিক্রি করবে না। তার মানে লম্বা সময় ধরে রিয়ালে খেলতে দেখা যাবে ভিনিসিয়াসকে। মাত্র 24 বছর বয়সেই নাজারিওর রেকর্ড ভেঙে দিয়েছেন ভিনিসিয়াস। বর্তমানে ভিনিসিয়াস যে ধরনের পারফরমেন্স করছেন, যদি এই ধারাবাহিকতা ধরে রাখতে পারেন তাহলে ভিনিসিয়াস একদিন বহু রেকর্ডের মালিক হবেন। এই মুহূর্তে রিয়ালের সেরা সময় পার করছেন ভিনিসিয়াস। ক্লাবটির হয়ে এমন কোনো ট্রফি নেই যা উঁচিয়ে ধরেননি ভিনিসিয়াস। অল্পদিনেই রিয়ালের গুরুত্বপূর্ণ খেলোয়াড় হয়েছেন। এইভাবে খেলতে পারলে ভিনিসিয়াস একদিন মাদ্রিদের লিজেন্ড খেলোয়াড়দের একজন হবেন, এটা বলাই যায়। দর্শক, ভিনিসিয়াস বর্তমানে যে ধরনের পারফরমেন্স করছেন, আপনার কাছে কি মনে হয় সে কি একদিন রিয়াল মাদ্রিদের সেরা খেলোয়াড়দের তালিকায় যেতে পারবেন? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।